আজকে কতদিন হলো তিলোত্তমা এই দুনিয়া থেকে চলে গেছে, তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যা করেছে, তিলোত্তমাকে কতগুলো জন জানোয়ার পশু বিশ বিশ জনের মতো ধর্ষণ করে তাকে মানে কঠিনতম কঠিন শাস্তি দিয়ে তাকে মেরেছে। আজকে কতদিন হলো? তাও তো পনেরো বিশ দিন হয়ে গেল, তাই না? তা পনেরো বিশ দিনের মধ্যে এখনো আমাদের সামনে এখনো ধরা পড়ছে না খুনিকে, আসল খুনিকে। তার মানে তার আশেপাশে কতজন ছিল এখনো কিন্তু আমাদের চোখের সামনে আসছে না, কারণ এটা জটিলতম, কারণ এখানে বড় বড় মাথা আছে, বড় বড় হেড হেড মাথা আছে। হ্যাঁ অবশ্যই এখন আমরা জানতে পারি, বুঝতে পারি যে সঞ্জয়, সন্দীপ, হেনা তেনা, কিন্তু তার পিছনেও কিন্তু আরো বড় হাত আছে, সন্দীপের থেকেও বড় আমার মনে হয় মাথা আছে, ঠিক আছে? অবশ্যই একটু একটু করে একটু একটু করে অবশ্যই জানা যাচ্ছে, যে বোঝা যাচ্ছে, একটু করে আস্তে আস্তে পোলটা খুলছে, পোলটা খুলছে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তিলোত্তমা, তা বন্ধুরা তিলোত্তমা আজকে আমাদের এই দুনিয়া থেকে চলে গিয়েছে, তাও পনেরো বিশ দিন হলো। তা তিলোত্তমা চলে যাওয়ার পরেও কিন্তু তিলোত্তমা যে চলে গিয়েছে, এখনও কিন্তু আমাদের খুনিরা, মানে তিলোত্তমাকে যারা যারা হত্যা করেছে নৃশংসভাবে, এত কঠিনতম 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 মানে ই করে তাকে হত্যা করেছে, এখনও কিন্তু খুনিরা কিন্তু আমাদের সামনে মানে ধরা পড়ছে না। কারণ যারা যারা এই কাজটা করেছে তারা অনেক অনেক দিন ভেবে চিনতে ভাবনা চিন্তা করে অনেক ষড়যন্ত্র করে অনেক কিছু ই করে তারপরে মেয়েটাকে ই করেছে, হত্যা করেছে, ঠিক আছে? কারণ তারা যখন হত্যা করেছে তখন তারা একজনের দুইজনের মাথা নয় এখানে, ঠিক আছে? এখানে একজন সন্দীপ বা সঞ্জয় হেনা তেনা, তাদের এই একজন দুজনের কিন্তু এখানে মাথা নয়, এখানে বিশ জনের মতো মাথা আছে, ঠিক আছে? এখানে বিশ জনের মতো মাথা আছে। সেই বিশ জন, সেই বিশ জন কাকে তিলোত্তমার উপরে এক পশুর মতো তারা ঝাঁপিয়ে পড়েছিল তিলোত্তমার দেহের মধ্যে, ঠিক আছে? তা এখন কথাটা হলো যে পলিগ্রাম, ঠিক আছে? যে এখন পলিগ্রাম করা হচ্ছে কাকে? সঞ্জয়কে, কাকে? সন্দীপকে। হ্যাঁ, পলিগ্রাম জিনিসটা কি? পলিগ্রাম জিনিসটা হলো একটা যন্ত্র, সেই যন্ত্রটা গায়ে দিলে তখন সে যদি মিথ্যা কথা বলে তাহলে লাল দাগ আসবে, যদি সত্যি কথা বলে তাহলে সবুজ দাগ আসবে, ঠিক আছে? তাই এত কিছু করার পরেও তাহলে তাও কেন এখনো আমাদের মানে খুনিরা কেন আমাদের সামনে আসছে না, ঠিক আছে? তাহলে তোমরা একটা কথা ভাবো তো যে একজন দুইজনের এটা তো মাথায় খেলবে না, এখানে বড় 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 হেড আছে দেখে এত সহজে এরা ধরা পড়ছে না, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো যে সন্দীপ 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 ভেবেছে যে আমি যে কাজটা করব, তো অনেকেই ভাবছে যে সন্দীপ বোধহয় হেড, কিন্তু না, সন্দীপের থেকেও বড় হেড মাথা আছে, ঠিক আছে? সন্দীপের থেকেও হেড মাথা বড় আছে। সন্দীপ সন্দীপ সঞ্জয় আরও যারা যারা আছে তাদের থেকেও বড়, সব থেকে বড় কোয়ালিটির যে যে এই প্ল্যানটা করেছে, এই ষড়যন্ত্রটা যে করেছে, যে এই তিলোত্তমাকে কিভাবে মারবে, তিলোত্তমাকে এই মানে ধর্ষণ করবে, তিলোত্তমার শরীরে যা হাড্ডি আছে থুড়া থুড়া করবে, এটা কিন্তু সন্দীপের থেকেও যে যার মানে বড় মাথা সেই কিন্তু প্ল্যানটা করেছে, ঠিক আছে? সেই কিন্তু এই প্ল্যানটা করেছে। একটা মেয়েকে যখন ও ডাক্তারি পরীক্ষায় পাশ করে, যখন ও মানে হাই সেকেন্ডারি পাশ করার পরে যখন ও নিট পরীক্ষায় পাশ করলো, পাশ করার পরে যখন ও ডাক্তারিতে ট্রেনিং করলো, পাঁচ বছর কিন্তু ডাক্তার ট্রেনিং করতে হয়, ঠিক আছে। তার পাঁচ বছর ট্রেনিং করার পরে সে যখন সাকসেস হলো, সে যখন একটা ডাক্তার হলো, ঠিক আছে, ডাক্তার হওয়ার পরে সে তার মনটা, সবাই কিন্তু এক নয় দুনিয়াতে, ঠিক আছে, সবাই কিন্তু এক না, সবাই কিন্তু এই দুনিয়াতে কিন্তু এত মানুষ, মানুষের মধ্যে সবাই কিন্তু এক না। কারো আর কেউ আছে পয়সার খাই খাই, যেমন আছে সন্দীপ, ঠিক আছে, এত টাকা ইনকাম করে তাও ওর টাকায় মানে কম হয়, তাও টাকায় কম হয়। এই যে দুই নম্বরই বিজনেস করে করে সে কোটি কোটিপতি, আজকে যে কোটিপতি, যে কোটিপতির দামটা কি হলো, তার জীবনটাই বরবাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এই মেয়েটা যখন দু হাজার কত সনে বা উনিশ বা বিশ এই সামথিং এরকমই হবে, ও চাকরিটা পেয়েছে, ঠিক আছে। তা চাকরিটা পাওয়ার পরে ও কিন্তু চাকরি করছে, সবাই কিন্তু এক না। ও যখন দেখলো যে আরজি করে, হ্যাঁ আমরা এখন দেখছি বা মানে দেখছি যে বুঝতে পার ভাবছি যে আরজি করে মনে হয় এই নতুন এই, কিন্তু তোমরা জানো না, তোমরা জানো না কি সবাই জানে, ঠিক আছে। আরজি করে কিন্তু এই আরজিকর মেডিকেল হাসপাতালে কিন্তু অনেক দুর্নীতি কাজ হয়, ঠিক আছে, অনেক দুর্নীতি কাজ হয়। কারণ একটা সিস্টার, সিস্টারও কিন্তু এই আরজি করে হাসপাতালে সিস্টার ছিল, সেও কিন্তু এইভাবেই মানে একেও মনে হয় ধর্ষণ করে মারা হয়েছিল, ঠিক আছে। তাহলে আরজি করের কিন্তু আরজিকর হাসপাতালে কিন্তু কম কেলেঙ্কারি ঘটনা ঘটে না, ঠিক আছে, কারণ সেগুলো ধামাচাপা পড়ে যায়। এখন সে এই মেয়েটা তিলোত্তমার জন্য কেন এটা ধামাচাপা পড়ছে না? কারণ এটা যদি ধামাচাপা, এটা ধামাচাপা যদি পড়ে তাহলে মানুষ আর মানুষ থাকবে না, ঠিক আছে, মানুষ আর মানুষ থাকবে না। কারণ একটা মেয়েকে, একটা নিরীহ মেয়ে, নিরীহই বলবো, একটা মেয়ে, কারণ একটা ডাক্তার মানে একটা ভগবান, সেই ভগবান সমতুল্য একটা মেয়ে একটা ডাক্তারকে সে নরপিশাচের মতো ধর্ষণ করে তাকে হত্যা করেছে। তাকে এই জিনিস যদি ধামাচাপা পড়ে যায় তাহলে কি হবে, দুনিয়াটাই পাল্টা যাবে, ঠিক আছে, দুনিয়াটাই পাল্টে যাবে। আমরা কি মনে করছি? আমরা মনে করছি যে আমাদের দেশটা মনে হয় ঠিক হবে, কিন্তু কবে ঠিক হবে? আমাদের দেশটা কবে ঠিক হবে? আমাদের মেয়েরা কবে সুরক্ষিত পাবে? আমাদের মেয়েরা কবে বাইরে যাবে? আমাদের কোনো চিন্তা থাকবে না, কবে সেটা হবে? কবে সেটা হবে? হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এখন কথাটা হলো যে এই যে তিলোত্তমার হত্যাকারী, এই একজন দুজনের কাজ নয়, তোমরা সবাই জানো যে একশো পঞ্চাশ গ্রাম তার শরীরের থেকে ই পাওয়া গেছে, বীর্য পাওয়া গেছে, সামথিং সামথিং কামড়ের দাগ, এগুলো সবাই জানো, আমি আর বিশ্লেষণ করে বলতে চাচ্ছি না। এখন কথাটা হলো যে এই জিনিসটা একটা মেয়েকে যে এই নৃশংসভাবে হত্যা করে, তাকে মার্ডার করে, তাকে ই করে, রেপ করে, তাকে ধর্ষণ করে তাকে মারা মারা হয়েছে, সেখানে কিন্তু বিশ জনের মতো হাত আছে। সেখানে কি বাইরের লোক প্রবেশ করেছে? তোমরা কি জানো এখানে কি বাইরের লোক প্রবেশ করেছে? ইম্পসিবল, এখানে কোনো বাইরের লোক প্রবেশ করেনি। এখানে এই আরজিকরের হাসপাতালেরই এই সিনিয়র ডাক্তার কতগুলো, এখন কে কে আছে আমি সেগুলো নাম বলতে চাচ্ছি না, কারণ খবরের চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ, ঠিক আছে। এখন আস্তে আস্তে নাম বেরোচ্ছে, অবশ্যই বেরোবে। আমাদের এই তিলোত্তমার অব খুন, যারা যারা খুন করেছে বা ধর্ষণ করেছে তাদের শাস্তি অবশ্যই হওয়া দরকার। তিলোত্তমা অবশ্যই যেখানেই থাকুক ভালো থাকুক, ভালো থাকুক, ঠিক আছে। এখন কথাটা হলো যে এই যে তিলোত্তমাকে যেভাবে হত্যা করেছে, ঠিক আছে, সেটা আমার মনে হয় না একদিনের প্ল্যান করে করেছে, সেটা অনেক দিন অনেক দিন অনেক দিন করে অনেক দিন অনেক দিন থেকে সে কিন্তু প্ল্যান করেছে। কেন? কারণ তিলোত্তমা ছিল একজন সৎ মানুষ, সৎ মানুষ, সে কোনোদিনও অন্যায়কে প্রশ্রয় করতো না। আজকে এই আরজিকরের মেডিকেল হাসপাতালে এই সন্দীপ হুম আরও সামথিং যারা যারা আছে, যারা দুই নম্বরের কাজে যুক্ত, তারা যে কাজগুলো করেছে অবশ্যই তিলোত্তমা এগুলো দেখেছে বা বুঝেছে। সে তখন কিন্তু সে তাদের সাথে হাত মিলায়নি। সে যদি তাদের সাথে আজকে হাত মিলাতো তাহলে কিন্তু আজকে তাকে মারতো না, ঠিক আছে? কারণ সে হাত মিলাই এই অন্যায়কে সে প্রশ্রয় দেয়নি দেখে সে আজকে এই দুনিয়া থেকে চলে গেল। কারণ সে দেখিয়ে দিল যে অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার। সে তার দেখিয়ে তিলোত্তমা দেখিয়ে দিল, তার নিজের জীবন দিয়ে দেখিয়ে দিল সে সত্যের পথে আছে, নিজের জীবন দিয়ে দেখিয়ে দিল যে সে কোনোদিনও অন্যায়কে প্রশ্রয় করে দেয়নি, ঠিক আছে? আচ্ছা, তিলোত্তমার মনেও কিন্তু স্বপ্ন ছিল, আশা ছিল, ভালোবাসা ছিল, ঠিক আছে? আজকে তিলোত্তমা তেরো বছর থেকে প্রেম করতো এই এক ডক্টরকে, সেও কিন্তু একজন ডক্টর ছিল, ঠিক আছে? তারও কিন্তু আশা, একজন ডাক্তার বা নার্স হলে তাদের কি আশা, ভালোবাসা, শখ, আহ্লাদ কিচ্ছু কি থাকবে না? অবশ্যই থাকবে, কারণ তারাও একজন মানুষ, তাদের শরীরেও রক্ত মাংস দিয়ে তৈরি, ঠিক আছে? তারাও মানুষ, তারাও চায় যে আমরা স্বাভাবিক মানুষরা যেমন যেভাবে জীবনযাপন করতে চায় আমরাও করতে চাই, ঠিক আছে? কিন্তু তিলোত্তমারও কিন্তু মনে আশা ছিল, ভালোবাসা ছিল, শখ ছিল, আহ্লাদ ছিল, সব ছিল। আজকে যখন সে মেডিকেল লাইনে আসলো তখন সে সব আশা, ভালোবাসা, শখ, আহ্লাদ সব বিশ্লেষণ সব কি করে দিয়েছে, বিসর্জন দিয়েছে। কারণ সে একজন নিজে ডক্টর হবে, সে নিজে একজন নিজের কেরিয়ার নিজে এগোবে, ঠিক আছে? সব বিসর্জন দিয়েছিল। সব বিসর্জন দেওয়ার পরে কিন্তু সে সাকসেস হয়েছে, সে একজন বড় ডক্টর হয়েছে, সবাইকে সেবা করার জন্য একজন ডক্টর হয়েছে, একজন সৎ মানুষ হয়েছে, অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেয়নি, ঠিক আছে? এখন যে ছেলেটার সাথে, যে ডক্টরের সাথে প্রেম করতো, তার কিন্তু তেরো বৎসরের ভালোবাসা। তেরো বৎসরের ভালোবাসা হওয়ার পরে সে ভেবেছিল যে নভেম্বরে সে বিয়ে করবে, কিন্তু সেই ভালোবাসা আর ভালোবাসা রইলো না, সেই বিয়ে আর বিয়ে আর হলো না, ঠিক আছে? তাহলে এগুলো কি মেনে নেওয়া যায় বন্ধুরা? এগুলো কি মেনে নেওয়া যায়? এগুলো মেনে নেওয়া যায় না। শুধু মনে হয় যে তিলোত্তমাকে যেভাবে হত্যা করেছে, তিলোত্তমাকে যেভাবে নিষ্ঠুরভাবে, নৃশংসভাবে ধর্ষণ করে তাকে এত কষ্ট দিয়ে মেরেছে, তাদের অবশ্যই শাস্তি, এমন শাস্তি, এমন শাস্তি যে কখনো ধারণা ছাড়া শাস্তি, ঠিক আছে? ধারণা ছাড়া শাস্তি। যাই হোক বন্ধুরা, একটা কথা বলছি, আমি ভিডিওটা বেশি বাড়াতে চাচ্ছি না। অবশ্যই আমরা চাই যে তিলোত্তমার খুনের শাস্তি অবশ্যই চাই, অবশ্যই সে যেখানেই থাকুক সে ভালো থাকুক, সে যেন উপর থেকে দেখে যে আমার আমাকে যারা ই হত্যা করেছে তারা শাস্তি পাচ্ছে, সে কিন্তু উপরে দেখে, উপর থেকে দেখেও কিন্তু সে খুশি হবে। যাই হোক বন্ধুরা, এখন আর কিছু বলার ভাষা নেই, মা বাবাকেও কিছু বলে কোনো সান্ত্বনা দেওয়ার মতো ই নেই, ঠিক আছে? এখন যেটা যার ই আছে সেটাই ই, তাই না? এখন কথাটা হলো যে আমি সৌরভ গাঙ্গুলিকে একটা কথা বলছি, কথাটা হলো যে আপনি আপনি একজন ক্রিকেটার, ঠিক আছে? আপনার ঘরেও একজন মেয়ে সন্তান আছে, আপনি কি করে বলতে পারেন যে এগুলো অ্যাক্সিডেন্ট? আজকে যদি নিজের ঘরে যদি এই কেসটা হতো তাহলে আপনি কি বলতে পারতেন যে অ্যাক্সিডেন্ট? আরেকজন মহারানী সে বলছে যে মেয়ে চলে যে চলে গেছে সে তো আর আসবে না, তাকে দশ লক্ষ টাকা দিলে সে, তাদের দশ লক্ষ টাকা দিলে তারাই করবে। আরে বাবা, একটা মেয়ের দাম কি দশ লক্ষ টাকা? আপনি কি করে যে এই দেশটা চালান সেটাই আমি বুঝতে পারি না, ঠিক আছে? সেটাই বুঝতে পারি না, কারণ আপনার মনের মধ্যে শুধু হুম ওটা কি হয়ে রইলো, ঠিক আছে? ওটা আর বললাম না। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।